উত্তোলনের মধ্য দিয়ে। জাতীয় পতাকা উত্তোলনের জন্য আমি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মাননীয়া শ্রীমতী সুন্দরী মোদক মহাশয়া এবং তাকে সহযোগিতা করবেন আমাদের বিদ্যালয়ের মাননীয় শ্রীযুক্ত টিআইসি স্যার উৎপল কুমার কুণ্ডু মহাশয় এবং বিজ্ঞান বিষয়ের শিক্ষক শ্রীযুক্ত রামপদ বিশ্বাস মহাশয়।
মাননীয় শ্রদ্ধেয় টিআইসি স্যার উৎপল কুমার কুণ্ডু মহাশয় মহাশয় এবং আমাদের বিদ্যালয়ের ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে, জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ। প্রত্যেকে তোমরা জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে, সবাই স্যালুট করো। প্রত্যেক ছাত্রছাত্রী এবং উপস্থিত আমার সহকর্মী বৃন্দ এবং তৎসহ অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রত্যেকে আজকের এই মহতী অনুষ্ঠানে জাতীয় পতাকাকে আমরা একসাথে প্রত্যেকে শ্রদ্ধা নিবেদন করি।
পাখিরা কথা বলছে না, তোমরাও কথা বলো না।
এবার আমাদের প্রতিকৃতিতে মাল্য অর্পণ করবেন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি শ্রীযুক্ত ঋষি দাস মহাশয় এবং তৎসহ আমাদের বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষিকা দেবে। বন্দে বন্দে বন্দে, জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের প্রধান অতিথি শ্রীযুক্ত ঋষি দাস মহাশয়কে এবং তৎসহ আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী সুন্দরী মোদক মহাশয়, প্রত্যেকে একে একে আমাদের এই সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্য অর্পণ করবেন এবং পুষ্প অর্পণ করবেন। আমি আহ্বান করছি আমাদের বিদ্যালয়ের সম্মানীয় শ্রীযুক্ত কার্তিক চন্দ্র মোদক মহাশয়কে, আপনি যেখানে থাকুন না কেন, যদি আমার শব্দ সীমার মধ্যে থাকুন তাহলে এসে প্রতিকৃতিতে মাল্য অর্পণ করবেন।